নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আর মাছের কষা। এই কষা আর মাছ দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আর মাছ ভাজতে যাদের মনে হয় গায়ে ফেটে আসে বা মাছ ভাজতে অসুবিধা হয়, রইল তাদের জন্য বেশ কিছুটা টিপস। তাতে 100% আপনারা নিশ্চিন্ত থাকবেন আর মাছ ভাজার সময় ফেটে গায়ে আসবে না। এখানে দেখুন আর মাছের পিসগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা রয়েছে। মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। নিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এর সাথে দেব স্বাদ মতো লবণ। আর যে জিনিসটা দিলে আর মাছ ভাজার সময় গায়ে কোনো ফেটে আসবে না, সেটা হচ্ছে দই। এখানে আমি 1 চামচের মতো দই অ্যাড করলাম, টক দই। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। অবশ্যই কাঁচা সর্ষের তেলেও কিন্তু মাছের গায়ে দিলে কোনো রকম মাছ ফেটে গায়ে আসে না, মানে তেলের মধ্যে দিলে যখন ভাজার সময়। তাছাড়া আপনারা এরকম একটু দই দিতে পারেন। মাছের গায়ে যদি কোনো কিছুর একটা প্রলেপ লেগে যায় তাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সময় যে কোনো আঁশবিহীন মাছ গায়ে ফেটে আসার সম্ভাবনা কম থাকে। ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি মিনিট 10 রেখে দেব। তারপরে দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেল এখানে 2 চামচ দিয়ে দিলাম। তবে খুব তেলে কিন্তু মাছ ভাজবে না, সেটাতেও কিন্তু মাছ ফেটে গায়ে আসার সম্ভাবনা থাকে। অল্প তেলে মাছ ভাজলে মাছ খুব ভালো ভাজাও হয় আর ফেটে গায়ে আসে না। এবার মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেবো। তবে মাছের গায়ে যে মশলাগুলো মাখিয়েছি তার এক্সট্রাটা আমি মাছের গা ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে রেখে দিয়ে আমি মাছটাকে শুধু ভেজে নিই। এক পিঠ হয়ে যাওয়ার পর এগুলোকে উল্টে দিচ্ছি আরেক পিঠ ভেজে নেওয়ার জন্য। সব কটা মাছ একসাথে দিইনি, আমি দুবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার এই দুটো মাছ ভাজা হয়ে গেছে। এবার পরের ব্যাচের মাছগুলোকেও দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। একই রকমভাবে মশলাটাকে কিন্তু গা থেকে একটু সরিয়ে দিয়ে মাছগুলোকে শুধু ভেজে নিচ্ছি। দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও উঠিয়ে রেখে দেব। একটু লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছি, যাতে যেহেতু কালিয়া হবে তো মাছগুলো একটু লাল করে মুচমুচে করে ভাজলে কিন্তু যে কোনো কালিয়ার টেস্টটা বেশ ভালো হয়। এবার ওই তেলের মধ্যে আমি টুকরো করে রেখেছি আলু, এই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। একটু আলুর মধ্যে লবণ অ্যাড করব, লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব।
আলু তুলে নেওয়ার পর ওই কড়াইতে আরও একটু তেল অ্যাড করে দিলাম। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দেবো দুটো তেজপাতা, একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে বেশ সুন্দর সুগন্ধ বেরোলে দিয়ে দেবো বাটা পেঁয়াজ। এখানে দেড়খানা পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাগুলোকে দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 1 টেবিল চামচ। পেঁয়াজটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকেও কষিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করব। এবার ভালো করে মশলাটাকে মিক্সড করে নেব পেঁয়াজ আদা রসুনের সাথে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু জল অ্যাড করব। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবারে যে এক্সট্রা মশলাটা রয়েছে মাছের জন্য যেটা ম্যারিনেট করেছিলাম, সেই এক্সট্রা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এতে কিন্তু দই, লবণ, সর্ষের তেল অনেক কিছুই রয়েছে, এজন্য এটাকে ভালো করে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটাতে কিন্তু অন্যরকম একটা স্বাদ চলে আসবে। ভালো করে মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে আসছে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুর টুকরোগুলো দিয়েও এই পেঁয়াজের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেবো। একটু ঢাকা চাপা দিয়ে রান্না করছি যাতে আলুটা নরম হয়ে যায় আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়। আস্তে আস্তে দেখুন মশলাটা কালার চেঞ্জ হতে শুরু করেছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার একটু জল অ্যাড করে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুটা জল অ্যাড করে দেবো। ঝোলটা যখন একটু ফুট ধরবে এবার আমি ভাজা মাছের পিসগুলোকে অ্যাড করে দেবো। মাছগুলোকে দিয়ে হালকা হাতে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে ঝোলের সাথে মাছের সাথে ভালো করে মিশে যায়। আর মাছ ভেজে রেখেছিলাম যে পাত্রতে, তাতে কিন্তু মাছের একটা জুস বেরোয়। মাছটা ভাজার পর আস্তে আস্তে যখন ঠান্ডা হয় মাছের গায়ের থেকে তেল আর একটা জুস বেরোয়, সেটা অবশ্যই দিয়ে দেবেন, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এবার এটা দিয়ে ভালো করে একটু হালকা করে ফুটতে দেব।
ঝোলটা যেহেতু কালিয়া হবে, একটু গামাখা ঝোলটা হবে, একদম কিন্তু পাতলা ঝোলের মতো হবে না। দেখুন ঝোল আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। তবে একটু আলুটা চেক করে নেব, যদি প্রয়োজন হয় একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেকের জন্য। মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এটা কিন্তু প্রায় হয়ে এসছে একদমই। এবার এটাকে গ্যাসের ফ্লেম অফ করে একটু ঢাকা দিয়ে রেখে এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আর মাছের কালিয়া। অবশ্যই রেসিপিটা বাড়িতে এইভাবে একদিন তৈরি করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব। গরম গরম ভাতের সাথে একদিন অবশ্যই তৈরি করুন আর মাছের কালিয়া।